জয় শ্রীরাম, জয় হনুমান। প্রিয় ভক্তগণ, যারা আজ এই ভিডিওটি পেয়েছেন তারা খুবই ভাগ্যবান। হনুমানজি আজ আপনাকে নির্বাচন করেছেন, তাই আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, কলহ সব শেষ হয়ে যাবে। আজকের দিনে বালাজি মহারাজের আশীর্বাদ যদি পেতে চান, তাহলে আপনাকে শুধুমাত্র একটি শক্তিশালী এবং অলৌকিক মন্ত্র জপ করতে হবে, বা জপ করার সময় না পেলে মোবাইলে চালিয়ে শ্রবণ করতে পারেন। এই অলৌকিক এবং দৈব মন্ত্রটি যদি জপ বা শ্রবণ করতে পারেন, তাহলে আপনার জীবন থেকে বড় থেকে বড় সমস্যা দূর হয়ে যাবে। প্রিয় ভক্তগণ, যদি কেউ আপনার বিরুদ্ধে কোনো খারাপ কাজ করে থাকে, তাও এই মন্ত্রের প্রভাবে বিনষ্ট হয়ে যাবে। এই মহামন্ত্র শুধু শত্রু বিনাশকারী নয়, এটি হলো ধন সম্পদের আকর্ষক মন্ত্র। আজ থেকে আপনি এই দিব্য মন্ত্র যত বেশি জপ বা শ্রবণ করবেন, তত বেশি ফল লাভ করবেন। তাই আজ থেকে আপনি এই মন্ত্র কমপক্ষে একান্ন বার জপ করুন। যদি জপ করার অসুবিধা থাকে, তাহলে মোবাইলে চালিয়ে শ্রবণ করতে পারেন। তবে মনে রাখবেন, পুরোপুরি ফল পাওয়ার জন্য মহামন্ত্রটি সম্পূর্ণভাবে জপ বা শ্রবণ করবেন। চলুন তাহলে সেই দিব্য মন্ত্রটি শ্রবণ করে নিই। ওম নমো হনুমতে রামদূতায় শত্রু সংহারণায় ধনপ্রদায় স্বাহা। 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 ওম নমো হনুমতে। রামদূতায় শত্রু সংহরণায় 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 ধনপ্রদায় স্বাহা। ওম নমো হনুমতে।
রামদূতায় শত্রু সংহরণায় ধনপ্রদায় স্বাহা। ওম নমো হনুমতে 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 রামদূতায় শত্রু সংহরণায় ধনপ্রদায় স্বাহা। ওম নমো হনুমতে। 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 রামদূতায় শত্রু সংহরণায় ধনপ্রদায় স্বাহা। ওম নমো হনুমতে রামদূতায় শত্রু সংহরণায় ধনপ্রদায় স্বাহা। ওম নমো হনুমতে রামদূতায় শত্রু সংহরণায় ধনপ্রদায় স্বাহা। ওম নমো হনুমতে রামদূতায় শত্রু সংহরণায় ধনপ্রদায় স্বাহা।